আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি একাদশ এবং দ্বাদশ শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের প্রথম অধ্যায়ে এর যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যে অংশ সেটা নিয়ে আলোচনা করব। তো চলো আমরা আমাদের ভিডিওর মূল টপিকে যাই এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আসলে কী জিনিস, কিভাবে এটা কাজ করে সেগুলো সম্পর্কে আমরা জেনে আসি। আচ্ছা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর বাংলা হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা, মানে আর্টিফিশিয়াল মানে কৃত্রিম আর ইন্টেলিজেন্স মানে হচ্ছে বুদ্ধিমত্তা। তার মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই, বর্তমানে সংক্ষেপে যে বলা হয় যে এআই বা এআই এর কথা খুব বেশি শোনো তোমরা, ওটাই হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা। তো কি জিনিস এটা খুব সংক্ষেপে আমাদের এটাকে একটু বুঝতে হবে। মানে এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সটা হচ্ছে মানুষ কি করেছে, কম্পিউটার ব্যবহার করে কোডিংয়ের মাধ্যমে, মানে প্রোগ্রামিং করেছে। এই প্রোগ্রামিংয়ের মাধ্যমে তারা যেটা করেছে যে বিভিন্ন ইনফরমেশন ইনপুট দিয়েছে, যার ফলে এখন কম্পিউটারও বা যে কোনো আমরা যেটাকে বলি যে এআই যে টুলগুলো আছে বা এআই দিয়ে যেগুলো কাজ করে সেগুলো মানুষের মতো আচরণ করতে পারে বা মানুষকে অনেক হেল্প করতে পারে, মানে কৃত্রিম বুদ্ধিমত্তা, তাদের মধ্যে কৃত্রিমভাবে বুদ্ধি তৈরি করা হয়েছে। আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে এরকম যে খেয়াল করো যে এআই এর মাধ্যমে আমরা কি করি, যে এখন এআই এর মাধ্যমে এখন অনেক কিছু পরিচালনা করা হয়, যেমন লেখালেখি করা, ভিডিও তৈরি করা, অডিও তৈরি করা, মানে গান তৈরি করা, প্রেজেন্টেশন তৈরি করা, বই লেখা, তারপরে হচ্ছে যে বিমান পরিচালনা করা বা গাড়ি চালানো, অনেক কিছু করা এখন হয়ে থাকে। যেমন লেখালেখির ক্ষেত্রে চ্যাট জিপিটির কথা আমরা জানি, বা রাইট সনিকের কথা আমরা জানি, বা রাইটার এআই, অনেক এরকম টুল আছে যেগুলোর মাধ্যমে তুমি জাস্ট তাকে মানে কোন জিনিসটা দরকার সেটা লিখতে বলবে, সে তোমাকে বিস্তারিত অনেক কিছু লিখে দিবে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এখন দেখো তাহলে এআই এর বিষয়টা কি হচ্ছে যে প্রোগ্রামিংয়ের মাধ্যমে কম্পিউটারকে বা যে সিস্টেম তারা তৈরি করছে সেই সিস্টেমের মধ্যে হচ্ছে স্মৃতিকোষে অনেক তথ্য রেখে দেওয়া হয়। সেই তথ্যগুলো বিচার বিশ্লেষণ করে সমাধান বের করতে পারে। এটা হচ্ছে এআই সিস্টেম। অর্থাৎ মনে করো একটা সিস্টেম তৈরি করা হলো এরকম, কেউ একটা সিস্টেম তৈরি করলো যে এর কাছে এই এই ইনফরমেশনগুলো আমি দিয়ে দিলাম, তার সেইগুলো অ্যানালাইজ করে হচ্ছে যে সমস্যার সমাধান বের করতে পারবে। যেমন চ্যাট জিপিটিকে প্রচুর পরিমাণ ইনফরমেশন খাওয়ানো হয়েছে, মানে ওর মধ্যে ইনপুট দেওয়া হয়েছে। চ্যাট জিপিটির যে সিস্টেম, যে প্রোগ্রামিং সিস্টেম যার মাধ্যমে চ্যাট জিপিটি তৈরি করা হয়েছে, তার মধ্যে প্রচুর ইনফরমেশন দেওয়া হয়েছে, মানে ওকে ইনফরমেশনের একেবারে ঘাঁটি বানিয়ে ফেলা হয়েছে এবং ওকে এমনভাবে ক্ষমতা দেওয়া মানে তৈরি করা হয়েছে, মানে প্রোগ্রামিংয়ের মাধ্যমে, যে ওই যে ইনফরমেশনগুলো আছে তার উপর ভিত্তি করে সে যেন বিচার বিশ্লেষণের মাধ্যমে সমস্যার সমাধান বের করতে পারে। এই জন্যই আমরা যখন চ্যাট জিপিটিকে কোনো কিছু লিখে দিতে বলি বা কোনো কিছু মানে চাই তার কাছে, সে দেখবে যে ডিটেলস তোমাকে দিয়ে দেয়, ডিটেলস লিখে, মানে ওই যে যেহেতু তার কাছে ইনফরমেশন আছে সে বিচার বিশ্লেষণ করে, বিচার বিশ্লেষণ করে তারপরে যেটা উত্তর আসে সেটা দিয়ে দেয়। আচ্ছা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জনককে এটা মনে রাখতে হবে তোমাদের। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জনক হলেন অ্যালান টুরিং। তার করা টুরিং টেস্ট আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ভিত্তি স্থাপন করে। এগুলো মনে রাখবে, এগুলো এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। তাহলে এআই এর বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জনক হচ্ছে অ্যালান টুরিং এবং তার করা টুরিং টেস্ট নামে যে একটা টেস্ট করেন তিনি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপর ভিত্তি করে, সেটা নামটা মনে রাখবে, সেটা হচ্ছে টুরিং টেস্ট। এটাই হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ভিত্তি তৈরি করে। কত সালে? 1950 সালে টুরিং তার এই যুগান্তকারী পরীক্ষা প্রকাশ করেন। 1950 সালে এটা প্রকাশ করেন, তবে তিনি তার আগেই এটা সম্পন্ন করেন। আচ্ছা, তো টুরিং টেস্ট কী ছিল? টুরিং টেস্ট হচ্ছে এমন একটি পরীক্ষা যার মাধ্যমে জানা যায় কোনো যন্ত্রের চিন্তা করার ক্ষমতা আছে কিনা। টুরিং টেস্ট মানে হলো যে কোনো যন্ত্রের চিন্তা করার ক্ষমতা আছে কিনা সেটা বের করা। কোনো একটি যন্ত্র টুরিং টেস্ট উতরে গেলে বলা যায় যন্ত্রটির কৃত্রিম বুদ্ধিমত্তা আছে। অ্যালান টুরিং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাথে সাথে তাত্ত্বিক কম্পিউটার বিজ্ঞানের জনক হিসেবেও সমাদৃত। কিসের সাথে? তাত্ত্বিক কম্পিউটার বিজ্ঞানের জনক, এই ব্যক্তি আর কি। নামটা মনে রাখবে, সালটা মনে রাখবে। আচ্ছা, 1955 সালে যুক্তরাষ্ট্রের MIT এর জন ম্যাকার্থি সর্বপ্রথম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শব্দটির সাথে আমাদের পরিচয় করিয়ে দেন। কত সালে? 1955 সালে যুক্তরাষ্ট্রের MIT এর জন ম্যাকার্থি প্রথম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শব্দটির সাথে আমাদের পরিচয় করিয়ে দেয়। আচ্ছা, বর্তমানে এর প্রচুর ব্যবহার বেড়ে চলছে এবং প্রচুর পরিমাণ এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সব জায়গায় আমরা দেখে থাকি। তো এই সাল এবং নামগুলো তোমরা অবশ্যই অবশ্যই মনে রাখবে। আচ্ছা, এখন আসো আমরা আরও একটু দেখি। এখন বিষয় হচ্ছে এটা যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ক্ষেত্রে মানে এর আবার মানে বিশাল কয়েকটা জায়গা বা বিশাল কিছু ক্ষেত্র তৈরি হয়েছে, যেমন বুদ্ধিবৃত্তিক বিজ্ঞান, কগনিটিভ সায়েন্স, রোবোটিক্স, তারপরে হচ্ছে যে ন্যাচারাল ইন্টারফেস ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, কম্পিউটার কিভাবে মানুষের মতো চিন্তা করবে, কিভাবে অসম্পূর্ণ তথ্য দিয়ে পূর্ণাঙ্গ সিদ্ধান্তে পৌঁছানো যায়, কিভাবে সমস্যা সমাধান করবে, কিভাবে বিচক্ষণতার পরিকল্পনা প্রণয়ন করবে, কিভাবে সফলতার সহিত বা সফলতার সাথে খেলাধুলা করবে ইত্যাদি বিষয়গুলোর জন্যই কৃত্রিম বুদ্ধিমত্তার উপর গবেষণা করা হচ্ছে এখনও। রোবট উপলব্ধি করতে পারে, উপলব্ধি সম্পর্কিত বিভিন্ন গবেষণা, প্রাকৃতিকভাবে ভাষার প্রক্রিয়াকরণ, এক্সপার্ট সিস্টেম বা সুনিপুণ ব্যবস্থা, নিউরাল নেটওয়ার্ক, স্বপ্নময় সত্যি বা ভার্চুয়াল রিয়েলিটি, অনেক ক্ষেত্রে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করা হচ্ছে।
আচ্ছা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তাকে প্রয়োগ করার জন্য, মানে এটা কাজে লাগানোর জন্য বিভিন্ন রকম প্রোগ্রামিংয়ের ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা হয়, যেমন লিস্প বা ক্লিস্প বা প্রোলগ বা সি বা C++, Java, এগুলো আর কি। হ্যাঁ, আচ্ছা, তো এই ধরনের মানে উদ্দেশ্য এবং কার্যপ্রণালীর আলোকে বা ভিত্তিতে এই ধরনের প্রোগ্রামকে কয়েকটি বিশেষ ভাগে ভাগ করা হয়, যেমন হচ্ছে সূত্রের প্রতিপাদন ও সমস্যার সমাধান, জ্ঞানের উপস্থাপন, পরিকল্পনা, যন্ত্রের শিক্ষা এবং হচ্ছে স্পিচ ও প্যাটার্ন শনাক্তকরণ। এখন দেখো বিষয়টা হচ্ছে এরকম যে এই ধরনের প্রোগ্রামকে মানে যে বলা হচ্ছে না যে বিভিন্ন ধরনের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা হয়, তো এই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে এগুলো করা হয়। হ্যাঁ, যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কীভাবে সূত্রের প্রতিপাদন করতে পারে, সমস্যার সমাধান করতে পারে, জ্ঞানের উপস্থাপন করতে পারে, প্ল্যানিং করতে পারে, মেশিন লার্নিং এগুলো করতে পারে, ইত্যাদি ইত্যাদি যাবতীয় বিষয় কীভাবে করা সম্ভব সেটা সম্পর্কে আইডিয়া দেওয়া হয়ে থাকে। আচ্ছা, ওকে, তো আমরা একটু সামারি করি। আজকে আমরা যেটা জানলাম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্পর্কে জানলাম, তাই না? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে তোমাদের যেটা গুরুত্বপূর্ণ যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কি, এর জনককে, কত সালে তারা এগুলো নিয়ে কথাবার্তা বলেন বা আমাদের সামনে নিয়ে আসেন। ওকে, আচ্ছা, তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। পরের ভিডিওতে আমরা রোবোটিক্স সম্পর্কে জানবো। রোবোটিক্স নিয়ে অনেক কিছু আমাদের জানার আছে, সেটাই আমরা এর পরে শিখবো। ওকে।